ওম গঙ্গনপতয়ে নমঃ। ওং সাং সিং সংচন্দ্রায় নমঃ। ওং প্রাং পিং প্রাং শনায় নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব কন্যা রাশির বন্ধুদের 20 ডিসেম্বর 2025 শনিবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বার্ষিক রাশিফল 2026 এবং বার্ষিক নক্ষত্রফল 2026-এর ভিডিও আপডেটগুলো দেওয়া হয়ে গেছে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্কগুলো পাবেন, অবশ্যই দেখবেন, কাজে লাগাবেন। ভালো থাকবেন, ভালো হবে। চলুন আলোচনা করা যাক, বিস্তারিত আলোচনায় যাই। চতুর্থ ভাব দিয়ে চন্দ্র এগোবে, মূলা নক্ষত্রকে সঙ্গে নিয়ে 1টা 21 পর্যন্ত চন্দ্র এগোতে থাকছে, তারপর পূর্বাষাঢ়া নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। অষ্টক বর্গে আজকের দিনে আপনি ডট হিসাবে পেয়েছেন হচ্ছে গিয়ে কন্যা রাশি, কন্যা 35 ডট নিয়ে এগোচ্ছেন, হিউজ ডট নিয়ে এগোচ্ছেন, 7.38 রূপাস র্যাঙ্কিংও আছে, সেক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন আপনাদের মধ্যে অনেকটাই থাকলো। আর গ্রহগুলোর অবস্থান একটু দেখা যাক, গ্রহগুলো স্ট্রেংথগুলো অ্যাকচুয়ালি রবিদেব 99%, চন্দ্রদেব 96, মঙ্গলদেব 59, বুধদেব 36, বৃহস্পতিদেব 92, শুক্রদেব 68 এবং শনিদেব 58 পার্সেন্টাইল নিয়ে এগোচ্ছে আজকের দিনে। শনিদেব এবং রাহুদেব আজকের দিনে পুষ্করাংশের মধ্যে আছে। চন্দ্র, শুক্র এবং মঙ্গল একত্রে তিনজনই কিন্তু কম্বাস্ট অবস্থায় আছে। রবির আগুনেতে দহন হচ্ছে এদের মধ্যে। এইটাই হচ্ছে মেন ব্যাপার। ভালো কাজ করতে গিয়েও চেষ্টা করলেও পারবে না আর কি। দহন হয়ে গেলে কী হবে, পুড়ে গেলে কি আপনি কাজ করতে পারবেন, তাই না? তো সেরকম ব্যাপার স্যাপার হয় আর কি। কিন্তু ভালো যোগ তৈরি হয়েছে বেশ কিছু, খারাপ যোগও তৈরি হয়ে আছে। মঙ্গল দোষ যেমন একটা বাজে যোগ তৈরি হয়ে আছে, এছাড়া বঞ্চনা চোর ভীতির মতো যোগও তৈরি হয়ে আছে, বাজে যোগ এগুলো আর কি। তো খেয়াল রেখে চলতে হবে, সেইগুলোর জন্য আলোচনা আসবো আজকের দিনে। বিস্তারিত আলোচনা করার পূর্বে আপনাকে জানতে হবে আজকের দিনে কোন কোন জায়গাগুলো প্রভাবিত হতে যাচ্ছে। আপনার নিজের ঘর, সম্পত্তি, গৃহশান্তি, আরাম, নিরাপত্তা, মানসিক অস্থিরতা, আবেগ প্রবণতা, এগুলো সব কিন্তু কন্ট্রোল করবে আজকের দিনে শনি। যেহেতু কেতুর নক্ষত্র দিয়ে যাচ্ছে, কেতু এবং চন্দ্র, চন্দ্র আজকের দিনে আপনার ধনুরাশিতে বসে আছে, মঙ্গল এবং রবি এবং শুক্রের সাথে মাথায় রাখতে হবে। চন্দ্র কিন্তু কম বাস্ট হয়ে আছে, তাই ভালো গুণ হতে হতেও খারাপের দিকে চলে যেতে পারে, মানসিক অস্থিরতা তৈরিও হতে পারে। সূর্য মঙ্গল একত্রে আপনার গৃহ সংস্কার, বাড়ি, সম্পত্তি প্রাপ্তির সুযোগ এবং পরিবারের মধ্যে আপনার স্থান শক্তিশালী করতে যাচ্ছে। বৃহস্পতিদেব আজকের দিনে কর্মজীবনে এবং সামাজিক ক্ষেত্রে অনেকটা শরীর শক্তিশালী জায়গা করবে। শনিদেব আজকের দিনে স্থিরতা আনবে দাম্পত্য জীবন, ব্যবসার মধ্যে ধীর স্থির গতি থাকবে, কিন্তু ভালো ফল পেতে যাচ্ছেন।
রাহুদেব আপনার শত্রু পরাজয় করবার জন্য সহযোগিতা করবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে সাফল্য দেওয়ার জন্য রেডি হয়ে আছে আজকের দিনে। আজকের দিনে স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে যা দেখা যাচ্ছে, মানসিক চাপ আসবে, স্নায়বিক দুর্বলতা, বুক ধরপড় করা এগুলো হতে পারে, পেটের গণ্ডগোল, পেটে ব্যথা খুব, সেই জন্য আপনার একটু টেনশান বাড়তে পারে আজকের দিনে। কেতুর জন্য হবে, রাহুর জন্য হবে। রাহু চিকিৎসায় উন্নতি করাবে বটে, কিন্তু কেতুদেব আপনার নিদ্রাহীনতা এবং দুশ্চিন্তার গহ্বরে ফেলে দিতে পারে, একটু খেয়াল রেখে চলতে হবে। চিকিৎসা ক্ষেত্রে উন্নতি দেখা যাচ্ছে, রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার বৃদ্ধি পাবে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে মনোযোগী ভালোই থাকবে, ভালো ফল পেতে যাচ্ছেন। পরীক্ষার ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে মনোযোগ ভালো হতে যাচ্ছে এবং কৃষি শিল্পের সঙ্গে যুক্ত আছেন, স্মরণশক্তি আপনার বাড়বে। এই সমস্ত বিষয়ে যারা পড়াশোনা করছেন ভালো ফল পেতে যাচ্ছেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনে বিদেশ যাত্রার মতো শুভ যোগাযোগ হতে যাচ্ছে এবং পার্টনারশিপের ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে মনে করছি। কোনো আবেদনের ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত শুভ হতে যাচ্ছে। লক্ষ্মীযোগ এবং দশম ভাবটা আজকের দিনে ভালো করে প্রভাবিত হতে যাচ্ছে। আপনাদের স্থায়ী আয়ের জায়গাটা তৈরি হতে যাচ্ছে আরও ভালো করে। কর্মক্ষেত্রে লাভ থেকে লাভ ওঠানোর সুযোগ থাকছে। ব্যাংকিং শেয়ার বিনিয়োগ এবং অন্যান্য সম্পত্তির ক্ষেত্রে ইতিবাচক জায়গা তৈরি হয়ে আছে। আজকের দিনে চন্দ্রমঙ্গল দোষের কারণে আজকের দিনে হঠাৎ করে লাভের সম্ভাবনা থাকলে অতি লোভে তাঁতি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, বা তাই বড় আর্থিক ক্ষতি যাতে না হয় সেদিকটা খেয়াল রেখে আপনাকে চলতে হবে। চাকরির জায়গাটার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, পদোন্নতির যোগ থাকছে, সুনাম বৃদ্ধি হবে এবং দায়িত্ব বৃদ্ধির যোগ থাকছে। শুক্রের এদিকে হচ্ছে রাহু ও শনি, এদিকে রাহু দেবের জন্য প্রতিযোগিতায় জয়লাভ হওয়ার সুযোগ থাকছে। শনিদেবের জন্য স্থায়ী চাকরির সুযোগ হতে যাচ্ছে। অফিসের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়বে এবং আলোচনার মাধ্যমে আপনার সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। পেশাগত জীবন পার্টনারশিপের ক্ষেত্রে যা দেখা যাচ্ছে, স্থায়িত্ব বাড়বে। প্রার্থীর সঙ্গে ঠিকমতো আপনি আপনার যে ক্লায়েন্ট আছে তার সঙ্গে ভালো ব্যবহার করার চেষ্টা করুন, তাতে আপনার ভালো হবে। আর্থিক লাভ ওঠানোর সুযোগ থাকবে এবং ছুরি চলে যেতে পারে কিছু জিনিস একটু খেয়াল রাখতে হবে। নতুন ক্লায়েন্টও প্রাপ্তির সুযোগ থাকছে। আইনি নথিপত্র একটু দেখে শুনে সাইন করবেন। প্রেমের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটায় আবেগ ভুল সিদ্ধান্ত নিতে পারেন হয়তো। চন্দ্রমঙ্গল দোষ আছে তো একটু সমস্যা আছে, আকর্ষণ বৃদ্ধি হতে যাচ্ছে। আগুনের দিকে যেমন ঝলকায়, মানে পোকামাকড় দেখবেন আলো জ্বললে আলোর দিকে ধাবিত হয়, সেরকম ব্যাপার স্যাপার হয়ে যেতে পারে আজকের দিনে। খেয়াল রেখে আপনাকে চলতে অনুরোধ করবো। আইন নথিপত্র খুব একটা ভালো হবে না। আর চন্দ্র যেহেতু মঙ্গলের সঙ্গে আছে, কম্বাস্ট আছে এবং আবেগের গভীরতা বাড়তে চলেছে আপনাদের ক্ষেত্রে। প্রেমে আকর্ষণ বৃদ্ধির যোগ থাকছে। তবে রাগারাগি হলো, ভুল বোঝাবুঝি হলো মিলমিশ হয়ে যায় বলে মনে করছি। দাম্পত্য জীবনের ক্ষেত্রে আজকের দিনটায় দায়িত্ব বাড়বে, স্থায়িত্ব বাড়বে, ধৈর্য বাড়বে।
এবং সেইটার উপর বেশ করে আপনি আপনাকে নিজেকে পলিশ করে এগোবার চেষ্টা করুন, সেক্ষেত্রে ভালো হবে। দাম্পত্যের ক্ষেত্রে বাহ্যিক চাপ থাকবে, কথা মেপে বলুন, কার্যকরী ভূমিকা পালন করতে যাবেন, আপনার কাজ করুন ভালো করে, ভালো হবে। ভ্রমণের জায়গাটার ক্ষেত্রে দূরভ্রমণ হওয়ার সাফল্য থাকছে। ভ্রমণে আর্থিক ফলশ্রুতি হওয়ার জায়গাটা একটু ডিলে হতে পারে, কিন্তু ভালোর দিকেই যাবে। সন্তান সুখের জায়গাটা যে দেখা যাচ্ছে কম্বাস্ট হয়েছে চন্দ্র, সেক্ষেত্রে আপনার শুভভাবের বেশি শক্তিশালী জায়গা তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। সন্তানের সাফল্য নিয়ে উদ্বেগ ছিলেন, সেটা প্রোগ্রেসিভ জায়গা তৈরি হতে যাচ্ছে। স্বাধীন যারা পরীক্ষায় গবেষণায় এগোচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু লাভ ওঠানোর সুযোগ থাকছে আজকের দিনে। আনন্দদায়ক আজকের দিনে জায়গা তৈরি হতে যাচ্ছে। যারা সন্তান কনসিভ করে আছেন আজকের দিনে সন্তান ভূমিষ্ঠ হতে পারে, ভালো ফল পাবেন। সম্পত্তি ক্রয় এবং বিক্রয়ের জন্য আজকের দিনটা অত্যন্ত শুভ। বাড়ি সংস্কার, গাড়ি কেনার ক্ষেত্রে অত্যন্ত শুভ হতে যাচ্ছে। কর্মজীবনে বড় পরিবর্তনের যোগ থাকছে, সেক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন পাবেন। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে 6টা 35 থেকে 8টা 5 সকালবেলা, দুপুরবেলা 12টা 40 থেকে 2টা 7 পর্যন্ত এবং সন্ধ্যাবেলা 5টা 5 থেকে আজকের দিনটা 7টা 15 রাত্রিবেলা পর্যন্ত সময়গুলো গোল্ডেন টাইম থাকছে, ভালো ফল পাবেন বলে মনে করছি। আজকের দিনে সবুজ, সাদা এবং নীল কালার ব্যবহার করুন, ভালো হবে। 5, 3 এবং 2 সংখ্যাটা যাচ্ছে আজকের দিনটায়। স্বাস্থ্যের জায়গাটায় যদি দেখা যায়, তুলসী গাছে জল দেবেন এবং আপনারা ওং নমঃ শিবায় মন্ত্র জপ করবেন, তবেই কিন্তু ভালো ফল পাবেন আজকের দিনে। মহালক্ষ্মীর পুজো অর্চনা করতে পারেন আজকের দিনে। কেটলি বা লৌহ দান করতে পারেন কাউকে, সেক্ষেত্রে ভালো হবে বলে মনে করছি। এক মুঠো তিল যদি আপনার প্রবাহমান নদীতে ভাসিয়ে দেন, সেক্ষেত্রেও পজিটিভ ভাইব্রেশন থাকবে আজকের দিনে। আর আজকের দিনটায় যেটা দেখা যাচ্ছে আপনাদের নক্ষত্র অনুযায়ী উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধুদের, উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সম্মান বৃদ্ধি পাতে যাচ্ছে। আপনাদের উচ্চপদ প্রাপ্তি, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, কর্মজীবনে উন্নতি এগুলো দেখা দেবে। পারিবারিক সুখ এবং সম্পত্তি বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। হস্তা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে বুদ্ধিবৃত্তি কাজে লাগান, সৃজনশীলতার ক্ষেত্রে ভালো, শিল্প সংক্রান্ত ক্ষেত্রে সাফল্য পাবেন। আর্থিক বৃদ্ধির ক্ষেত্রে আবার সম্পদের ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে। আয় বৃদ্ধি করে যাচ্ছে, সম্মান প্রাপ্তি করবে, ওইদিকেও সমস্যা তৈরি করতে পারে। যাই হোক, চিত্তা নক্ষত্রের বন্ধু সৃজনশীলতার ক্ষেত্রে ভালো হবে। প্রযুক্তিগত ভিত্তিতে কাজকর্মে সফলতা পেতে যাচ্ছেন। প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে অগ্রগতি দেখা দিতে পারে আজকের দিনটা।
শিবমন্ত্র জপ করুন, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় করুন 108 বার, ভালো হবে। তুলসী গাছে জল দেবেন প্রত্যেক দিন। লোহার কেটলি দান করতে পারেন, লোহার, স্টিলের নয়, লোহা, কাঁচা লোহার, ভালো হবে। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।